কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন ভোট গণনা চলছে। ইতিমধ্যেই দশম রাউন্ড ভোট গণনা শেষ হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ তিনি যেমন নিজের ব্যবধান বাড়িয়েছেন, দ্বিতীয় স্থানে কিন্তু ফের উঠে এসেছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। সরাসরি চলে যাব একেবারে আহ ভোট গণনা কেন্দ্রের বাইরে। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি থাকবেন আমাদের সঙ্গে। তবে ইতিমধ্যেই আপনাদের জানিয়ে দিই, দশম রাউন্ড গণনার শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ তিনি এগিয়ে রয়েছেন, তার প্রাপ্ত ভোট সাতচল্লিশ হাজার উনআশি। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ, কুড়ি হাজার পাঁচশো পঁচাশি তার প্রাপ্ত ভোট, এবং কাবেল উদ্দিন শেখ বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, তার প্রাপ্ত ভোট ষোলো হাজার পাঁচশো ছেষট্টি। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয়ের মধ্যে ব্যবধান কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অন্যদিকে একেবারে ব্যাপক ভাবে নিজের ব্যবধান বাড়িয়ে নিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। সরাসরি গণনা কেন্দ্রের বাইরে থেকে অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন। অর্ণব, দশম রাউন্ড গণনা শেষে কি জানা যাচ্ছে?
দেখো, একটা জিনিস বলে রাখি, ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টুইট করেছেন যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকার সব ধর্ম, সব বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নতমস্তকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই জয়ের প্রধান কারিগর মামাটি মানুষ, সেটা তিনি লিখেছেন। অর্থাৎ হচ্ছে যে তারপরেও তিনি লিখছেন যে প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদকে স্মরণ করে আমি এই জয় বাংলার মামাটি মানুষকে উৎসর্গ করছি। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে, আমরা যখন অফিসিয়ালি বলছি, অফিসিয়াল রাউন্ড এখনো অবধি যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে দশম রাউন্ড। সেই দশম রাউন্ডে এখনো অবধি তৃণমূল কংগ্রেস পেয়েছে সাতচল্লিশ হাজার উনআশিটি ভোট, দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি কুড়ি হাজার পাঁচশো পঁচাশিটি ভোট এবং তৃতীয় স্থানে রয়েছে বাম কংগ্রেস জোট, তারা পেয়েছে ষোলো হাজার পাঁচশো ছেষট্টিটি ভোট। ব্যবধান হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী তার নিকটতম বিজেপি প্রার্থী থেকে ছাব্বিশ হাজার চারশো চুরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। নোটাতেও ভোট পড়েছে হাজার আশিটি। তবে একটা জিনিস বলে রাখা ভালো, এটা এখনো অফিসিয়ালি ঘোষণা হয়েছে, কিন্তু যা যারা কাউন্টিং এজেন্ট রয়েছেন তাদের মাধ্যমে এখনো অবধি যেটা জানা যাচ্ছে যে আলিফা আহমেদ তার বাবার যে ব্যবধান ছিল, জয়ের যে ব্যবধান ছিল, সেটাকে তিনি ছাপিয়ে যেতে চলেছেন। আলিফা আহমেদ, আবারও বলে রাখি, গত বছর তার বাবা যে ব্যবধানে জিতেছিলেন সেটাকে ছাপিয়ে যেতে চলেছেন, এমনটাই জানা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে বিরোধী ভোটটা সবসময় দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট এবং বিজেপি তাদের মধ্যে ভাগ হয়েছে এবং সেই জায়গা থেকেই কিন্তু মার্জিনটা বাড়াচ্ছেন আলিফা আহমেদ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জয় ঘোষণা করে তিনি শুভেচ্ছাও জানিয়ে দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। অফিসিয়াল ঘোষণা বাকি, কিন্তু যেভাবে ব্যবধান এখনো অবধি দেখা যাচ্ছে তাতে আলিফার জয় ঘোষণা করা এখান থেকে নির্বাচন কমিশনের তরফ থেকে সেটা সময়ের অপেক্ষা, এটা বলা যেতে পারে।
একেবারেই অর্ণব, ধন্যবাদ।